দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। এই বিখ্যাত উক্তিটি করেছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত কবি ও দার্শনিক ভর্তৃহরি। একজন লোক যতই শিক্ষিত হোক, বিদ্বান হোক, যদি সে দুর্জন হয়, খারাপ মানুষ হয়, সে অবশ্যই পরিত্যাজ্য। ডক্টর ইউনূস সেই কোয়ালিটিতে পড়ে, সেই ক্যাটাগরির একজন, যিনি বিদ্বান কিন্তু পরিত্যাজ্য। মাত্র 10 মাসে বাংলাদেশটাকে তিনি মবের রাজ্যে পরিণত করেছেন, বিচারহীনতার ব্যবস্থায় পরিণত করেছেন। যাক, সে কথায় পরে আসছি। আমার ফেসবুক পেজে আমি অনেককেই দেখি, কিছু কিছু অন্ধকার মানুষ, তাদেরকে আমি অন্ধকার মানুষই বলি, যারা মানুষকে বিবেচনা করে তার একাডেমিক সার্টিফিকেট দিয়ে, কিন্তু আমি মানুষকে বিবেচনা করি তার গুণ দিয়ে, তার কর্ম দিয়ে, তার দক্ষতা দিয়ে। পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যাদের কোনো একাডেমিক কোনো জ্ঞান নাই, সার্টিফিকেট নাই, কিন্তু তারা প্রাতঃস্মরণীয়। আর পৃথিবীতে অনেক শিক্ষিত জঞ্জাল আছে, তাদের জন্য পৃথিবী ধ্বংসের মুখে পড়েছে এবং বারবার পড়বে, ভবিষ্যতে একই ঘটনা ঘটতে থাকবে। একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার শিক্ষিত, কিন্তু সে যতটা না ক্ষতি করতে পারে, একজন রাষ্ট্রনায়ক তার চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি ক্ষতি করতে পারে। একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার, অন্য যে কোনো পেশার মানুষ রাষ্ট্রের জন্য যতটা না মঙ্গল করতে পারে, একজন রাষ্ট্রনায়ক তার চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি উন্নত করতে পারে। অতএব একজন দেশ পরিচালনা যে করবে, তাকে অবশ্যই হতে হবে একজন সজ্জন, দুর্জন না, ইউনূস না, মবের রাজা না। আর সবচেয়ে যেটি বেশি প্রয়োজন সেটা হলো শিক্ষা, জ্ঞান। জ্ঞান হচ্ছে আলোর মতো। আলো তো সবার চোখে সহ্য হবে না। একটা গল্প পড়েছিলাম প্লেটোর অ্যালেগরি অফ the cave গ্রন্থের এক জায়গায় একটা গল্পের কথা মনে পড়ল। কিছু মানুষকে একটা পাহাড়ের কেইভের ভেতর, কেইভ মানে একটা গুহা, গুহার ভেতর বেঁধে রাখা হয়েছে পায়ে শিকল দিয়ে। তারা সামনের দিক ছাড়া পেছনে কিছুই দেখতে পায় না। পেছনে সূর্য ওঠে, আলোকিত হয়, কিন্তু তারা সেই দিকে কোনো কিছুই তারা জানে না কি হচ্ছে। শুধু তাদের যে ছায়াগুলি পাহাড়ের উপর যে ছায়াগুলি পড়ে, তারা লড়াচড়া করে, সেই ছায়াগুলি ছাড়া তারা আর কিছুই দেখে না, কিছুই জানে না।
তারা মনে করে এটাই বাস্তব। বাস্তবতা তাদের কোনো জ্ঞান নেই, পৃথিবী সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। সেখান থেকে একজন লোক কোনো ক্রমে তাদের পায়ের শিকল খুলে সে পিছন দিকে তাকালো, দেখলো সে প্রচণ্ড আলো। আলোয় তার চোখ এমনভাবে ব্যথা করে উঠল, সে আর কিছুতেই তাকাতে পারল না। অনেক কষ্টে সয়ে তারপর ধীরে সুস্থে সে আস্তে আস্তে এগোতে লাগলো। আলো তার সহ্য হয়ে আসলো। তারপর পৃথিবীতে এসে যা কিছু দেখলো, যা কিছু বাস্তব, যা কিছু সত্য, তিনি সেই সব মানুষদের, বন্দী মানুষদের এসে বলা শুরু করলেন যে এই সব ঘটনা ঘটছে পৃথিবীতে, আসলে বাস্তব আমাদের এই ছায়াগুলি না, বাস্তবতা অন্য কিছু। সেখানে পৃথিবী সুন্দর, ফুল ফোটে, নদী বয়, ঝর্ণা, পাখি গান গায়, যেখানে বৃক্ষ ফুল ফল লতাপাতায় পরিপূর্ণ। কিন্তু তারা কেউ বিশ্বাস করে না, কারণ তারা তাদের জ্ঞানের সীমা ওই ছায়াটুকুর লড়াচড়ার মধ্যেই। আমাদের দেশের যে মূর্খ তৌহিদি জনতা আছে, তাদের ওই এক বই পড়া, কুরআন হাদিস ছাড়া তারা আর কিছুই পড়ে না। তাই তারা জানেও না বাস্তবতা কি। যাদের একটু শুনে ভাসা ভাসা অন্যের কাছ থেকে, তারা বিশ্বাস করতে চায় না, কারণ তাদের কাছে ওই ছায়া নড়াচড়ার মতো তাদের ওইটুকুই তাদের কাছে সমস্ত সম্বল। তারা অন্য কিছু কোনো জ্ঞান তারা নিতে পারে না। আর আরেকটা গল্পের কথা মনে পড়ল, সুদখোর ইউনুসের কথা মনে হলে বিভিন্ন গল্প মনে পড়ে। আপনারা যারা মার্চেন্ট অফ ভেনিস পড়েছেন, ওখানে একটা চরিত্র আছে, ইহুদি, নাম শার্লক। শার্লক তার বন্ধু অ্যান্টোনিওকে বেশ কিছু টাকা ধার দেয়। ধার দেয় মানে সুদে ধার দেয়। যদি সুদের টাকা সে ফেরত দিতে না পারে, তবে তার বুক থেকে 1 পাউন্ড মাংস কেটে নেওয়া হবে। অ্যান্টোনিও সে ধার সময় মতো পরিশোধ করতে পারে না। তারপর তার বুকের থেকে 1 পাউন্ড মাংস কেটে নেওয়ার জন্য বিচার হয়। শেষ পর্যন্ত সুদী মহাজনের সেই শার্লকে পরিণত হয় প্রচণ্ড খারাপ, প্রচণ্ড ভয়াবহ। তার সমস্ত সম্পত্তির অর্ধেক অ্যান্টোনিওকে দিয়ে দিতে হয় এবং বাকি অর্ধেক রাষ্ট্রকে। এই ইউনুস তার পরিণত এরকম হবে একদিন। বেশি চালাকি করে কোনো লাভ হয় না শেষ পর্যন্ত। আপনি সমস্ত কিছু মাপ করিয়ে নেবেন, আপনার কিছু চেলা আছে যাদেরকে আপনি ব্যবহার করে সব কিছু যা কিছু করবেন, মবের মুল্লুক তৈরি করবেন, যা ইচ্ছে তাই করবেন, সে সময় আর পাবেন না। বলছিলাম আমি ফিরোজ, টেক্সাস থেকে, See Something Say Something এর পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।